নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। তবে আজকে আমি একদম একটা হালকা পাতলা ঝোলের রেসিপি আপনাদের বানিয়ে দেখাবো। যেহেতু দেখুন একটু কিন্তু গরমের কিন্তু আঁচ কিন্তু পড়েই গেছে, একবার দেখবেন একটু ঠান্ডা তো একটু গরম, তো এই সময় কিন্তু মানুষের কিন্তু সাধারণত পেট খারাপ তো করেই থাকে। তো যাই হোক, সেরকমই একটা ভালো একটা রেসিপি নিয়ে আমি হাজির হয়েছি। আজকে আমি কাঁচকলা আর হাতে তৈরি করা বড়ি দিয়ে একটা রেসিপি আপনাদেরকে বানিয়ে দেখাবো। আশা করি আজকের আমাদের রেসিপিটা আপনাদের সকলের ভালো লাগবে। আর একটা কথা, অবশ্যই কিন্তু আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, তাহলেই কিন্তু বুঝতে পারবেন আজকে আমি এই রেসিপিটা কি করে বানাচ্ছি। তো আসুন বেশি না কথা বাড়িয়ে আমরা কি করি, রান্নাটাকে শুরু করি। আর আমি রান্না করতে করতে আপনাদের দেখিয়ে দেবো আজকের এই রান্নাতে আমার কি কি লাগছে আর কিভাবে আমি এটাকে তৈরি করছি। তো এখানে আমি কড়াটা অলরেডি বসিয়ে দিয়েছি, কড়াটা কিন্তু আমাদের প্রায় গরম হয়ে যাওয়ার মতন হয়ে গেছে। তা আসুন আমি দেখিয়ে দিই আজকে আমি কাঁচকলা আলু তরকারিটা বানাতে কি কি নিচ্ছি। এই যে কাঁচকলাটা দেখতে পাচ্ছেন, আমি কিন্তু এইভাবে করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর একটু দেখুন মোটা মোটাও কেটেছি। আর কলাগুলো কিন্তু আমার ভালোই বড় বড় ছিল। আর কলা কাটার পরে কিন্তু অতি অবশ্যই কিন্তু আপনারা হলুদ জলের মধ্যে ভিজিয়ে রাখবেন, তাহলে যে কলার কষটা থাকে সেই এক্সট্রা কষটা কিন্তু আপনাদের বেরিয়ে যাবে। আর কলার তরকারিটা করলে কলার তরকারির রংটাও কিন্তু খুব সুন্দর পারফেক্ট হবে। আর এখানে দেখুন আমি দুটো বড় সাইজের আলু ঠিক এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এখানে কিছুটা আমি কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। আর দুটো গাছের, এই দেখুন গাছের দুটো কি করেছি, কাঁচা টমেটো কিন্তু আমি নিয়েছি। আজকে আমি পাকা টমেটো দেবো না, এই কাঁচা টমেটো দিয়ে আজকে আমি আপনাদের এই তরকারিটা করে দেখাবো। আর এখানে দেখুন কিছুটা আমি যে হাতে দেওয়া বড়ি, বিউলির ডাল দিয়ে থাকে, সাথে হচ্ছে আপনার চাল কুমড়ো, তো সেই বড়ি দিয়ে আমি আজকে আপনাদের তরকারিটা করে দেখাবো। আর এর মধ্যে কিন্তু আমার এক্সট্রা কোনো মশলাপাতি কিছুই লাগবে না, জাস্ট আমি জিরে ধনে বাটা দিয়ে আপনাদেরকে এটা করে দেখাবো। তো সবার প্রথমে আমি বড়িটাকে একটু ভেজে নেব। তো তার জন্য কড়াইতে কিছুটা তেল দিয়ে দিচ্ছি। তো এদিকে তেলটা আমার গরম হয়ে গেছে, বড়ি কটাকে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে বড়িটাকে প্রথমে ভালো করে একটু ভেজে নিচ্ছি। তো বড়িগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, বড়িটাকে আমি তুলে নিচ্ছি। এর থেকে বেশি লাল করলে কিন্তু খেতে কিন্তু অতটা স্বাদ লাগবে না। আর রান্নাটা কিন্তু আমি কিন্তু খুব অল্প তেলেই কিন্তু আপনাদের করে দেখাবো। প্রথমে আমি আলুটাকে দিয়ে দেবো, সামান্য একটু নুন দিচ্ছি আর সামান্য একটু হলুদ দিচ্ছি। দিয়ে আলুটাকে প্রথমে একটু ভেজে নিচ্ছি। আর বাইরের দিকে দেখুন বৃষ্টি কিন্তু আমাদের এখানে শুরু হয়ে গেছে। কয়েকদিন ধরেই কিন্তু আমাদের এখানে একদিন বাদে একদিন বাদে কিন্তু এখানে বৃষ্টি হচ্ছে।
এবারে কেটে রাখা কাঁচকলাটাকেও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি।
দিয়ে আলুর সাথে একটু ভেজে নিচ্ছি। হলুদটা দিচ্ছি না, সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছি। তো কাঁচকলা আলুটাকে ভালো করে কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে। ভালো করে বলতে একদম যে খুব লাল করে ভাজতে হবে তা না, জাস্ট একটু কাঁচা গন্ধটা চলে গেলেই হয়ে যাবে। এবারে আমি চিড়ে রাখা কাঁচা লঙ্কাটাকে দিয়ে দিচ্ছি। ঝালটা আমি কমিয়ে দিচ্ছি, যেহেতু আমার বাচ্চারা খাবে, তো তার জন্য কিন্তু আমি সবসময় বলে থাকি ঝালটা কিন্তু একটু আমি কম দিই। আর কাঁচকলার তরকারিতে খুব একটা কিন্তু ঝাল দিলে কিন্তু দেখবেন ভালোও লাগে না। আর এখানে আমি জিরে আর ধনে, এটাকে আমি গুঁড়োটা আজকে ব্যবহার করছি, আজকে বাটাটা আমি ব্যবহার করছি না। এখানে আমি 1 চামচ জিরে আর 1 চামচ ধনে নিয়েছি, এবার এটাকেও দিয়ে দিচ্ছি। আর জলের মধ্যে কিছুক্ষণ আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। বাটিতে প্রচুর পরিমাণে মশলা লেগে আছে, তো তার জন্য একটু ধুয়ে আমি দিয়ে দিচ্ছি। আর এই সময় আমি কাঁচা টমেটোটাকে এর মধ্যে কেটে দিয়ে দিচ্ছি। পাকা টমেটো দিয়ে তো কাঁচকলা আলুর তরকারি করে খেয়েছেন, একবার এইভাবে রান্না করে খেয়ে দেখবেন সত্যি কিন্তু দুর্দান্ত লাগে। আর এই টমেটোগুলো না বন্ধুরা, আমাদের গাছ হয়েছিল একটা, এমনি গাছগুলো হয়েছিল, তো সেই গাছের টমেটো কিন্তু আমি তুলে এনে আপনাদেরকে রান্নাটা করে দেখাচ্ছি।
আর একটু সামান্য জল দিই, কেন বলুন তো? তাহলে
এই যে আমি জিরে আর ধনে গুঁড়োটা দিয়েছি, তাহলে কিন্তু এটা পুড়ে যাবে না, আর এর গন্ধটাও কিন্তু খুব সুন্দর থাকবে। এবারে পরিমাণ মতো আমি হলুদ দিয়ে দিচ্ছি, নুন দিয়ে ভালো করে মশলাটার সাথে একটু কষিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু এই তরকারিটা কিন্তু এক পাকে রান্না করছি না, আমি কিন্তু লাস্টে কিন্তু এটা ফোড়ন দিয়ে তরকারিটাকে নামিয়ে নেব। আর টমেটোটাকে কিন্তু আমি ঘেঁটে দেবো না, টমেটোটা কিন্তু আমি এইভাবেতেই রাখবো, গোটা গোটাই থাকবে। আর এই বড়ি খাবার সময় পাতে আমি এইভাবে করে গোটা গোটা তুলে দেবো, তার কারণে আমি মশলার মধ্যে দিয়ে দিচ্ছি।
যেন বন্ধুরা সিদ্ধ হতে একটু খুব দেরি হয়।
দিয়ে একটু মশলার সাথে ভালো করে এটাকে মিক্স করে নিচ্ছি। আরও একটু সামান্য জল দিলাম, ব্যাস হয়ে গেছে। আর এর থেকে বেশি কিন্তু কষানোর আমাদের প্রয়োজন নেই। আর আপনারা কিন্তু আদা হয়তো কে দিয়ে থাকেন আমি জানি না, আপনারা কি রান্নাতে আদা দেন কাঁচকলায়? আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু কাঁচকলার তরকারিতে কোনোদিনই আদা ব্যবহার করি না। কথায় আছে কিন্তু আদায় কাঁচকলায় মিশ খায় না। এবারে পরিমাণ মতন আমি জল দিয়ে দিচ্ছি। জলটা কিন্তু আমাদের একটু বেশিই দিতে হবে, কারণ যেহেতু আমি এই হাতে দেওয়া বড়িটা দিয়েছি, এতে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু জল টানে।
তো আরও একটু আমি জল দেব। আর কালারটা দেখুন কত সুন্দর কিন্তু হয়েছে। দেখুন কাঁচকলার যে তরকারি করেছি কালো কিন্তু কোনো রঙই হয়নি। আরও সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, যেহেতু কাঁচকলা আলু ঝোল করছি, তো ব্যাস এটা হলেই কিন্তু আমাদের হয়ে যাবে। তো এটা সিদ্ধ হয়ে যাক, তারপরে আমরা ফিরে আসছি। তো এই যে দেখুন আমাদের কিন্তু কাঁচকলা আলু বড়ি কিন্তু সবই কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন, এই দেখুন একটা বড়ি দেখাই, এই দেখুন ভেঙে যাচ্ছে। এবার আমি কি করবো, এটাকে একটু নামিয়ে নেব। তো কড়াটা ধুয়ে আবার বসিয়ে দিয়েছি। এবারে পরিমাণ মতন একটু তেল দিয়ে দিচ্ছি, জাস্ট অল্পই তেল দেবো, বেশি দেবো না। আমি ফোড়ন দেবো, ফোড়ন দিতে যতটা তেল লাগে ঠিক অতটা তেলটাই আমি দিচ্ছি। ফোড়নের জন্য একটা দেখুন বড় আমি শুকনো লঙ্কা নিয়েছি। শুকনো লঙ্কাটা ভেজে নেওয়া হয়ে গেছে।
শুকনো লঙ্কাটাকে মাঝখান থেকে একটু চিড়ে দিচ্ছি।
এবারে ফোড়নের জন্য আমি কিছুটা পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। আর এইভাবেতে লাস্টে যদি ফোড়ন দিয়ে তরকারিটা করেন, তরকারির স্বাদ কিন্তু সত্যি দুর্দান্ত হয়। এবারে আমি সিদ্ধ করে এবার তরকারিটাকে এবার এর মধ্যে ঢেলে দিচ্ছি। আর ফোড়ন দেওয়ার পরে তরকারিটা ঢালার সময় কিন্তু খুবই সাবধানে ঢালবেন, নাহলে দেখতেই পাচ্ছেন তো কি অবস্থা, কারণ কড়া তো প্রচণ্ড হিট হয়ে যায়, তো তার কারণে কিন্তু আপনাদের ঝোল কিন্তু ছিটকে ছিটকে পড়ে। এর মাঝে আমি দেখে নিয়েছিলাম নুনটা কিন্তু আমার ঠিক আছে। এবার পরিমাণ মতন একটু চিনি দিয়ে দিচ্ছি। একটু ফুটিয়ে নিয়ে আমি কি করবো, এটাকে নামিয়ে নেব। তো এই যে আমাদের কাঁচকলা আলু বড়ির ঝোলটা আমাদের রেডি হয়ে গেছে। এবার এটাকে আমরা কি করছি, নামিয়ে নিচ্ছি। এবার আসুন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাই।
তো এই যে দেখতেই পাচ্ছেন, আমি কিন্তু গরম গরম ভাত আর কাঁচকলা আলুর তরকারি কিন্তু আমি আপনাদের পরিবেশন করে দেখিয়েছি। দেখে হয়তো বুঝতেই পাচ্ছেন কত সুন্দর কিন্তু আজকে আমাদের এই রেসিপিটা হয়েছে। আশা রাখবো একবার হলেও কিন্তু আপনারা অতি অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, দেখবেন খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো আজকের মতন ভিডিওটা এতটুকু। ততক্ষণ আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আশেপাশের পরিবেশকেও সুস্থ রাখবেন। ধন্যবাদ।